আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আয়েশা আকতার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ছোট একটা মেসেজ নিয়ে এসেছি, যারা 25 তারিখ বার কাউন্সিল প্রিলি পরীক্ষা দিবেন শুধু তাদের জন্য। আপনারা অনেকেই এই সময়ে এসে মডেল টেস্ট দিচ্ছেন, সেটা বিভিন্ন প্রতিষ্ঠানে হোক বা মডেল টেস্ট বই থেকে হোক। সো আপনাদের দেখা যাচ্ছে যে এই লাস্ট মোমেন্টে এসে অনেকের ভুল হচ্ছে, ভুল ত্রুটি অনেক কিছুই হচ্ছে, অনেকে নার্ভাস হয়ে যাচ্ছেন, নাম্বার কম আসছে। এটা এই সময়ে এসে আসলে আপনাদের নার্ভাসনেস বা আপনাদের প্যানিক হওয়ার কোনো রিজন নেই। যে যেভাবে প্রস্তুতি নিয়েছেন, যতটুকু নিয়েছেন, ইনাফ। আপনারা জাস্ট এই সময়টুকু হাতে গোনা যে 3-4 দিন আছে, আপনারা জাস্ট রিভিশন দিন বেশি বেশি। যে মিস্টেকগুলা হচ্ছে, মিস্টেক হচ্ছে বলেই আপনাদের ভয়, সেই মিস্টেকগুলা কাটিয়ে তোলার জন্য ওগুলা বারবার রিভিশন করুন। আপনি মডেল টেস্ট বই থেকে পরীক্ষা দিন বা যে কোনো বই থেকে পরীক্ষা দিন, আপনি দেখবেন যে আপনার যেহেতু ভুল হচ্ছে, রেফারেন্স খুঁজে নেবেন। এমন না যে কোনো বইয়ে আপনার সাতটা আইনের বাইরে প্রশ্ন করছে বা দুই একটা আনকমন প্রশ্ন, এটা প্রত্যেকবারই হয়, ওগুলো নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। আপনার যদি প্রিপারেশন ভালো থাকে, সাতটা আইনের উপর ভালো একটা নলেজ থাকে, বেসিক ক্লিয়ার থাকে, তাহলে এখানে আপনাকে আটকানোর সুযোগ নেই। আর পরীক্ষা যারা দিবেন বা পরীক্ষার হলে কেমনে যাবেন, অনেকে অনেক প্রশ্ন করছেন, যারা স্পেশালি নতুন দিচ্ছেন। আপনারা জাস্ট আপনাদের অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন, সেফ সাইড রেজিস্ট্রেশন কার্ডটা নিয়ে যাবেন, কোনো ইলেকট্রনিক ডিভাইস নেবেন না। ঘড়ি আপনার পরীক্ষার হলের মধ্যে থাকবে, আপনারা টাইম দেখতে পারবেন, পরীক্ষক আপনাদেরকে টাইম সম্পর্কে জানিয়ে দিবে সবকিছু। আর পরীক্ষা শুরু হওয়ার সময় আপনার রেজিস্ট্রেশন, দেন হচ্ছে রোল নাম্বার, এগুলো যাতে ভুল না হয় একটু খেয়াল করবেন, কারণ বিগত সময়ে অনেক সময় দেখা গিয়েছে অনেকে ভালো পরীক্ষা দেওয়ার পরও রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার ভুল হওয়ার কারণে আপনাদের রেজাল্ট আসেনি। সো এই বিষয়ে পরীক্ষা দিচ্ছেন, কয়টা অ্যান্সার করছেন, এর চেয়ে বড় কথা হচ্ছে আপনি পরীক্ষার নিয়মাবলীগুলো মেনে চলছেন কিনা, আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার বা আপনার যে রোল নাম্বার, এটা আপনি প্রপারলি দিচ্ছেন কিনা। সো এটা দেওয়ার সময় অবশ্যই ভালোভাবে চেক করে, দুইবার চেক করে, প্রয়োজনে পেন্সিল দিয়ে একটু দাগিয়ে দেন হচ্ছে কলম দিয়ে বৃত্ত ভরাট করবেন। আর কলমের যে বিষয়টা, জেল পেন বা কোনো পেন ইউজ করবেন না, জাস্ট নর্মাল বল পেন নিয়ে যাবেন, যাতে বৃত্ত ভরাট করতে বা আপনার কালি যাতে ছড়িয়ে না পড়ে কোনো দিক দিয়ে। আর একটা বিষয় হচ্ছে, দাগানোর ক্ষেত্রে আমরা যেটা অনেকদিন যাবত তো আসলে প্রিলি ব্যাচের স্টুডেন্টদেরকে নিয়ে কাজ করছি বা আছি, নিজেরাও এক্সপিরিয়েন্স, এটা এই জার্নি থ্রু দিয়ে গিয়েছি। সেক্ষেত্রে আমি জাস্ট একটা বিষয় বলবো, আপনারা অনেক বেশি দাগাতে গিয়ে 80, 90, 100টা নেগেটিভ মার্কিং করে আসেন না। এখনো পর্যন্ত যারা পরীক্ষা দিচ্ছে আমাদের স্টুডেন্টরা, বা অনেকেই যারা বলছে যে ছোট ভাই বোনরা অনেক বেশি দাগাতে গিয়ে আপনাদের নেগেটিভ মার্কিং করে ফেলছেন আপনারা। সেক্ষেত্রে আপনার সেফ সাইড হবে আপনি যখন প্রশ্ন দেখে দেখবেন যে আপনার অনেকাংশ কমন পড়েছে, বা দেখছেন যে আপনার মোটামুটি একটা ভালো আইডিয়া আছে প্রশ্নের উত্তরের উপর, সেক্ষেত্রে আপনি 70 টু 75 দাগাবেন। হ্যাঁ, এখন আপনার যদি একদম কমন পড়েনি, সেক্ষেত্রে আপনার রিস্ক নিতে হবে, সেটা আপনার উপর ডিপেন্ড করছে আপনি কি করবেন। মিনিমাম যদি আপনার 50 থেকে 60টা কমন পড়ে, আপনি আগে ওগুলো ভালোভাবে দাগিয়ে ফেলবেন। এরপর যেহেতু আপনার পাশ করতে হবে, আবার নেগেটিভ মার্কিং এর একটা বিষয় আছে, সেটা চিন্তা ভাবনা করে আপনার কোন প্রশ্নগুলো আপনি 60 টু 70% শিওর, ওভাবে অ্যান্সার করার চেষ্টা করবেন। এটা আমার অভিমত। বাকিটুকু হচ্ছে আপনারা রিভিশনের উপর ডিপেন্ড করছেন। এখন নতুন কোনো কিছু পড়ার প্রয়োজন নেই, প্যানিক করারও কোনো প্রয়োজন নেই। আপনারা যে যার যার জায়গা থেকে যতটুকু প্রিপারেশন নিয়েছেন, হার্ট অ্যান্ড সোল ট্রাই করেছেন, আমি এটা বিশ্বাস করি। এবং আমি এটাও বিশ্বাস করি যে ইনশাল্লাহ আপনাদের যারা পরিশ্রম করেছেন তারা সফল হবেন। এবং এটাই আপনাদের জন্য শুভকামনা। আর হচ্ছে 25 তারিখ রাতে ইনশাল্লাহ লিখিত গল্প নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।